মা আমেনার হাতে হাত খানা দিয়েছে রে, মা আমেনার হাত ঠান্ডা লেগেছে। নবী আবার বলে, খালা ও দাসী উম্মে আইমান খালা গো,
আমার আম্মা কিসের জন্য কথা বলে না? আমার আপনার বিশ্ব নবী মা আমেনাকে বলে, আম্মা জান, আমার বাড়ির পাশে ময়দান, আমার বাড়ির পাশে ছোট ছোট বাচ্চারা মা আহা খেলাধুলা যেন করে মা, আমারও মনটা চাই মা আমিও যেন খেলা মাঠে যাব, আমিও যেন ময়দানে যাব। কিন্তু বাবারা রে, মা বোনেরা শোনো, আমার নবীও যেন বাবা ঘরারে, আমার নবীর যখন ছয় বছর ছিল, আমার নবীও যেন বাবা মায়ের পেটে নবী ছিল গো। নবীর আব্বাস মুলকের সামনে যাইয়া আহা ইন্তিকাল যেন হয়ে গেছে। একদিন মা আমেনাকে বলল, আম্মা জান আমি ময়দানে যাব। বলে ঠিক আছে বেটা যাও যাও। নবী আমার ছয় বছরের নবী আহা ময়দানে যেন চলে গেলেন। ময়দানে যে বাবারে বিকাল বেলা শত শত ছেলেদের বাবা ছেলেগুলোকে কোলে করে নিয়ে ময়দানে রাখতে আসে কি আসে না? আসে না? যারা বড় লোকের ছেলে মা তারাকে দেখবেন, যারা বড় লোকের বেটা আছে তারাকে দেখবেন আদর করতে করতে ছেলেগুলোকে ময়দানে নিয়ে চলে যাবে, যাবে না? ময়দানে নিয়ে খেলাধুলা করো বেটা। ওরকম আরো অন্য অন্য লোকের ছেলেগুলো মা মনোযোগ দিয়ে কান্নার ঘটনাটা শুনে নাও। ওরকম আপনার আমার দয়ার নবী ময়দানে রয়েছেন, মাঠে যেন রয়েছেন, শত শত লোক এসে নিজের নিজের ছেলেগুলোকে বাবারে ময়দানে রেখে দিল, আর দুই গালে দুটো চুমা দিয়া বলে, বেটা তোমরা খেলাধুলা করো, আমি রাত সন্ধ্যা বেলায় এসে তোমাদেরকে নিব। মারে
আমার নবীর যেন বাবা দুনিয়াতে বেঁচে নাই।
যেমনই সন্ধ্যা হয়েছে বাবারে, আবার সেই ছোট ছোট বাচ্চাগুলোর বাবা সন্ধ্যাবেলা যেন মাঠে এলো বাবারে, মাঠে এসে ছেলেগুলোকে কোলে নিল,
কোলে নিয়ে দুই গালে দুটো চুমা দিয়ে বাড়ির দিকে নিয়ে যায়। আমার আপনার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী
ময়দানে যেন কান্না করতেছে বাবারে, এই জন্য কান্না করতেছে। ওইগুলো ছেলের বাবা ছেলেগুলোকে কোলে করে নিয়ে গেল। আমার আব্বা স্যার কোথায়? সন্ধ্যা লেগে গেল,
আমার আব্বা কিসের জন্য আসে না? সন্ধ্যা লেগে গেছে বাবারে, যার বাবা নাই
একটু মনোযোগ দিয়া শোনো। সন্ধ্যা লেগে গেল মারে, নবী আমার ময়দানে গেল।
একটা লোক দৌড়াতে দৌড়াতে এসে আমার আপনার নয়া নবীকে নিল। বলো বলো তুমি কিসের জন্য কান্না করতেছো? বলো বলো গো, তুমি কিসের জন্য কান্দো? তোমার চোখে কিসের জন্য পানি? আমার আপনার দয়ার নবী ছয় বছর নবী কেন্দে কেন্দে বলে, চাচা গো, সমস্ত ছেলেদের আব্বা এসে ছেলেগুলোকে নিয়ে গেল, আমার আব্বা স্যার কোথায়? আমার আব্বা কি আমাদেরকে নেবে না? আমার আব্বাকে আমাকে কোলে তুলে নিয়ে যাবে না? দয়ার নবীকে রহমাতুল্লিল আলামিন কে রে নিয়ে টুক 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 করে আহা মা আমেনার কাছে নিয়ে গেল। ও বোন আমেনা, আমেনা, তোমার সন্তান আহা ময়দানে যেন কিসের জন্য কান্দে, ময়দানে কিসের লেগে কান্দে? নবী আমার দুই চোখের পানি ফেলে। মা আমেনা এসে বলল, বেটা বলো বলো গো, কে তোমাকে ময়দানে কি বলেছে? বেটা কে তোমাকে ময়দানে কি কথা বলেছে? নবী আমার বলল, মা আমাকে ময়দানে কেউ কিছু বলে নাই। বলে, বেটা তোমার চোখে জল কেন? নবী আমার কেন্দে কেন্দে বলে, মা গো, পাড়া পড়োশির ছেলেদের বাবা ছেলেগুলাকে আদর করতে করতে আহা বাড়ি নিয়ে এলো, আমার আব্বা কোথায় মা? আমার আব্বা কি আমাকে কোলে নেবে না? এই কথা যেমনই আমার নবী বলেছে, মা আমেনা ডুকরে ডুকরে কানতে লাগলো। ওরে বেটা মোহাম্মদ গো, এতদিন আমি চোখের জলটা বন্ধ করেছিলাম বেটা, তুমি আজকে বললা তোমার বাবার কথা, তোমার আব্বা যেন আর দুনিয়াতে নাই। তুমি যখন আমার পেটে ছিলা বেটা গো, তোমার আব্বা যেন ব্যবসা করতেছে আর মারা গেছে। আমার আপনার দয়া নবী মায়েরা বলতে লাগলেন, আমার আব্বা যেন কোথায় পর্দা হয়েছে, একবার শুধু আব্বার কবর দেখতে যাব। সেই সময় মা আমেনা বলেছি গিল, ও বেটা মোহাম্মদ শোনো গো, তোমার আব্বা আব্দুল্লাহ যেই দিন থেকে মারা গেছে, আমার সমস্ত দায়িত্ব তোমার দাদু আব্দুল মুত্তালিবের কাছে।
সুবহানাল্লাহ।
বাবা এবার কান্নার জীবনে শুনেন মা, চোখের পানি থামতে পারবেন না। নবী আবার কেঁদে কেঁদে বলে, মা আমার আব্বা কোথায় পর্দা হয়েছে মা, আমি আমার আব্বার কবর দেখতে যাব। বলে বেটা, আমাকে বলে হবে না বেটা, তোমার আব্বা যেই দিন থেকে মারা গেছে তোমার দাদু আমার সমস্ত কিছু দেখভাল করে। আপনাদের করে না? আমাদের করে। আমার আব্বা যদি মারা যায় ছোট ছোট বাচ্চা রেখে কে দেখভাল করে? দাদুরা করে। আম্মা বিড়ি বাঁধে, কিন্তু দাদুরা
যত গরিব দুঃখী সবার মনের বাসনা, মনের বাসনা, যত গরিব দুঃখী সবার মনে রে বাসনা, মনে রে বাসনা। বিড়ি বেঁধে সংসার চালায়, বিড়ি বেঁধে সংসার চালায়, বিড়ি বন্ধ কর না।
আছে না কত কত মহিলার স্বামী মারা যায়, সংসার কি করে চালাবে, বিড়ি বেঁধে চালায়, তাই নাকি?
যত গরিব দুঃখী সবার মনে রে বাসনা, মনে রে বাসনা, খেটে আমি সংসার চালাই, কাজ করে সংসার চালাই, কাজ বন্ধ কর না। যত গরিব দুঃখী সবার মনে রে বাসনা, মনে রে বাসনা।
করে না বাবা?
ছোট ছোট বাচ্চা রেখে গেছেন স্বামী, হা ছোট ছোট বাচ্চা।
কত স্বামী এরকম আছে না, ব্যবসাটা দিয়ে মারা গেছে, ছোট ছোট তিন বছর পাঁচ বছরের বাচ্চা রেখে ব্যবসা দিল্লি বোম্বাই মারা যায় না?
আহা ছোট ছোট বাচ্চা রেখে গেছেন স্বামী, ছোট ছোট বাচ্চা রেখে গেছেন স্বামী, জানি না কবরে কেমন আছেন তেনা। ও গো খোদা দয়া করো, ও গো খোদা দয়া করো, বিড়ি বন্ধ করো না। ও গো খোদা
দয়া করে কাজ বন্ধ কর না, যত গরিব দুঃখী সবার মনে বাসনা, মোহনের বাসনা, ঠিক কিনা বাবা?
কত কত স্বামী এরকম আছে, স্ত্রী পেটে বাচ্চা রেখে পর্দা হয়ে গেছে, ইন্তিকাল হয়ে হয় না, কত আছে এরকম। ব্রাদার মুসলমান, আসুন আর অল্পটা বলি শেষ করে দেব। তাই দশ টাকা পাঁচ টাকা করে দেবেন, আর নাই তোমরা দিবেন আগে খালা দান কর না গে, দান টান করে না এরা। ভালো লাগছে, ভালো লাগছে, লাগছে না লাগে না? মিলাদার কত জমাবো, হ্যাঁ মিলাদার কত এদিক ওদিকের ঘটনা বলবো। মিলাদে তো এরকম ঘটনা ছিল নাকি, আর কত বলবো। এটা ছোট মোটো একটা জলসা, ওগুলো জলসা হলে একটা চারদিক দিয়ে।
এই আমার বাবা সোনা মানিকের আরে আর দশটা মিনিট সবর করেন। আমার আপনার দয়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী চলে গেলেন দাদুর কাছে। দাদু আব্দুল মুত্তালিবকে বলতে লাগলেন, দাদু ভাই আমি আপনারে একটা কথা বলতে চাই দাদু গো। বলে বলো বলো পোতা, কি এমন কথা বলবা পোতা বলো গো। বলে ও গো দাদু, আমার আব্বা আব্দুল্লাহ যেখানে পর্দা হয়ে গেছে দাদু গো, আমি একবার আমার আব্বা সানের কবর আহা দেখতে যাব।
কি বললেন? দাদু আমি আমার আব্বার কবর একবার দেখতে যাব, আমার আব্বা কোথায় ইন্তেকাল।
আব্দুল মুত্তালিবকে যেমনই আপনার আমার হাবিবুল্লাহ এই কথা বলে জোরে আব্দুল মুত্তালিবের মনটা খারাপ হয়ে গেল। ও গো পোতা মোহাম্মদ, আপনার ও গো পোতা মোহাম্মদ শুনে নাও, তোমার আব্বারা ছিলেন দশ ভাই, তোমার নয়টা চাচাকে পাঠাচ্ছিলাম মুলকে সাহেব, শেষের সময় তোমার আব্বা আব্দুল্লাহ জিদ করতে লাগলো। তোমার আব্বাকে বলেছিলাম বেটা আব্দুল্লাহ গো, তুমি ব্যবসাতে যেও না বেটা, আমার ছোট্ট বেটা মানল না, আমার বেটা যেন চলে গেল, চলেছি আমার নয়টা ছেলে এলো রে, কিন্তু তোমার বাবা এলো না। ও পোতা মোহাম্মদ শোনো শোনো গো, আজকে তুমি যাবা, আমার মনটা কেমন কেমন করতেছে গো, আমার মনটা কেমন কেমন করে রে বাবা। আমার আপনার দয়ার নবী বলতে লাগলেন, দাদু ভাই,
এই টাকাটা এখানে, এই টাকাটা এখানে রাখো, নিচে রাখো, ওখান থেকে নামাই কিনা।
ও দাদু ভাই, আমি একাই যাব না, আমার সঙ্গে যাবে আমার আম্মা আমেনা। বলল, পোতা কেমন কথা বলতে জোরে, তুমি যেমনই তোমার মায়ের কথা বলেছো, আমার কলিজাটা যেন কেমন কেমন করতেছো। যাও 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 পোতা যাও রে মা আমেনার কাছে। এবার কান্না শোনো রে মা, কান্নার জীবনী এবার মন দিয়া শুনে নাও। আমার আপনার নবী চলে গেলেন আমেনার কাছে। মা আমেনার কাছে যাওয়ার পরে বলে, আম্মা জান, ও আম্মা জান, আমার দাদু সানকে বলে দিলাম, আমার দাদু আব্দুল মুত্তালিবকে বললাম, চলেন চলেন আম্মা জান, নিজের ব্যাগ সামটেনেন চলেন। মা আমেনা ব্যাগ সামটিয়া চলে এলেন শ্বশুরের কাছে। আব্বা জান আপনি আদর্শ করেছেন? হ্যাঁ হ্যাঁ বেটি, আমি তোমাকে আদর্শ করেছি, যাও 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 বাবা গো। এই কথাবার্তা যেমনই বলেছে, আব্দুল মুত্তালিবের কলিজা কেমন কেমন হয়ে গেল। বলে, বেটি আমেনা, আমি তোমাকে একাই পাঠাবো না, আমার পোতা মোহাম্মদকে একাই পাঠাবো না। বলে, কেন কেন আব্বা গো? ও বেটি আমেনা, তোমরা মা বেটা যাবারে বেটি, আমার মনটা কেমন কেমন করতেছে, আমার কলিজাটা যেন কেঁপে যাই রে বেটি, তোমরা কে একাই পাঠাবো না। বলে, আব্বা গো বলে, আমার সঙ্গে কাকে পাঠাবেন? বলে, দাসী উম্মে আইমানকে। আব্দুল মুত্তালিব মা আমেনার শ্বশুর দাসী উম্মে আইমানকে ডেকে বলে, উম্মে আইমান, ও দাসী উম্মে আইমান কোথায়? এসো এসো একটু আমার কাছে এসো। উম্মে আইমান চলে এলেন, বলে, ও গো আব্দুল মুত্তালিব, কি এমন বলবেন বলেন বলেন। বলে, ও গো দাসী উম্মে আইমান, শোনো, আমার পোতা এবং কি আমা আমেনা তারা যাচ্ছেন স্বামীর কবর দেখতে, নবীকে নিয়ে যাচ্ছে কবর দেখতে। ও গো উম্মে আইমান, তুমিও এদের সঙ্গে যাও, আমার পোতার খেয়াল রাখিও এবং কি আমার বৌমার খেয়াল ভালো করে রাখিও।
সুবহানাল্লাহ।
এই কথা বলে, আব্বা আপনি টেনশন চিন্তা করিয়েন না বাবা, ঠিক আছে, আপনার পোতার বৌমার আমি ভালো করে খেয়াল রাখবো। যেমনই উট সাজালো, উট সাজিয়া চাপতে যাবে, আব্দুল মুত্তালিবের কলিজাটা কেমন করতে লাগলো। আব্দুল মুত্তালিবের চোখ দিয়ে এই যে পানি পড়তে লাগলো, এমনি এমনি পানি পড়ে না, এমনি এমনি কলজা কাঁপে না, এই জন্য আব্দুল মুত্তালিবের কলিজা কাঁপে। মা আমেনা এই যে যাবে মক্কা ছেড়ে, এই যে যাবে শ্বশুরের সঙ্গে শেষে দেখা করে, আর মা আমেনা আসবে না, মা আমেনা আর দুনিয়ায় থাকবে না। শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিব যেন চোখের পানি ফেলতে লাগলো। আমার মনটা কিসের জন্য ঘাবড়ে ঘাবড়ে উঠে যাই গো। মা আমেনাকে ডেকে ডেকে বলে, আমেনা যাও যাও বেটি, কিন্তু তুমি এসে আমার সিনাতে লাগিও রে। কিন্তু মা আমেনা এই যে শেষ বিদায় হয়ে গেল, আর শ্বশুরের সঙ্গে দেখা হবে না। দাসী উম্মে আইমান উটনিকে নিয়ে চলতে রওনা হলেন। মা আমেনা নিজের বাবার দেশে ঘুরে নিলেন। দাসী উম্মে আইমান বলে, ও গো বোন আমেনা, তোমার আব্বা জান তোমার শ্বশুর বলেছে তাড়াতাড়ি করে যেতে রে আমেনা, চলো চলো আমেনা, চলো চলো। বলে, ও গো দাসী উম্মে আইমান, আমার বেটার আব্বা জানের কবরটা একবার আমার বেটাকে দেখিয়ে দি, আমার বেটা মুহাম্মদকে দেখিয়ে দি। মা এবার কান্না শোনো, চোখের পানি থামতে পারবেন না মা গো। মা আমেনা দাসী উম্মে আইমান টক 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 করে যেন চলে গেলেন বাবারে, যেখানে আব্দুল্লাহর কবর ছিল বাবারে। ওই গল্প করতেছে, যেখানে আব্দুল্লাহর কবর ছিল বাবারে, সেখানে মা আমেনা চলে গেল বাবারে। মা আমেনা আমার আপনার দয়ার নবীকে বলে, বেটা শোনো, ওই যে দেখো তোমার আব্বা জানের কবর, যাও যাও বেটা। আমার আপনার দয়ার নবী উটনি থেকে নেমে দৌড়াতে দৌড়াতে আব্বা জানের কবরের কাছে গেলেন। মা আমেনা একটা গাছের কাছে বসে গেল, কিন্তু মা আমেনা শরীর ভালো ছিল না। মা আমেনা শরীর যেন কেমন কেমন করতেছিল। মা আমেনা গাছের কাছে বসলো, আর বসতে পারে না। মা আমেনা যেন শুয়ে গেল। যেমনই আমেনা শুয়েছে, নবী আমার বাবার কবরের কাছে গেল রে। বাবার কবরের কাছে আমার আপনার নবী বাবার কবরের কাছে হাত তুলে যেন কান্দে, বাবা কি জিনিস আমি আদর পেলাম না, বাবা তোমার কোলে চাপতে পেলাম না, তোমার আদেশ পেলাম না, এই বলে যেন কান্না করতেছে। নবী আমার বাবার কবরের কাছে হাও মাও হাও মাও করে কান্দে। কান্দার পরে মা আমেনার কাছে যেমনই গেল, মা আমেনা শুয়ে আছে একটা গাছের গোড়াতে। বাবারে নবী আমার ছয় বছরের নবী মা আমেনার যা কাছে যে আমেনাকে বলে, আম্মা আমার আব্বার সঙ্গে এত কথা বললাম মা, আমার আব্বা কথা বলে না, আমার আব্বা সাড়া দেয় না মা, এই কথাবার্তা বলে রে। মা আমেনা কোনো মতনই জবাব দেয় না। বলে ও গো মা আমেনা ঘুম থেকে উঠে গে যাও মা, উঠে যাও উঠে যাও। কিন্তু মা আমেনা ঘুম থেকে উঠে না। আমার নবী ভাবতেছে এতবার করে আম্মা জানকে বলতেছি, আমার আম্মা কিসের জন্য উঠে না? যেমনই নবী আমার, আমার আম্মা কেন কথা বলে না? বলে ও গো মোহাম্মদ ভাতিজা, তোমার আম্মাকে তুমি যতই ডাকো না কেন তোমার মা কথা বলবে না।
ভাতিজা, তোমার আম্মাকে যতই মা মা বলে ডাকো, তোমার আম্মা কথা বলবে না। বলে কেন খালা? বলে ভাতিজা, তুমি তোমার মাকে দেখতেছো, তোমার মা এমন ঘুম ঘুমিয়েছে, আর কোনোদিন ডাকবে না। তোমার আম্মা এমন ঘুম ঘুমিয়ে গেছে, আর কোনোদিন উঠবে না, তোমাকে যেন বেটা বেটা বলবে না। আমার নবী ডুকরে ডুকরে দুই চোখের পানি ফেলতে ফেলতে বলল, খালা এ তুমি কেমন কথা বলো খালা, কেমন কথা তুমি বলতেছো?
বলে ভাতিজা, তোমার আম্মা এরকম বিদায় হয়ে গেছে, সারা জনমের মতো চলে গেছে, আর কোনোদিন ডাকবে না। আমার আপনার নবী দুই চোখের পানি ফেলে ফেলে কেঁদে কেঁদে বলে, কালা আমার আম্মা জনমের মতো চলে গেল কালা, আমি যখন আমার মায়ের পেটে ছিলাম কালা, তখন আমার আব্বা জান ইন্তিকাল হয়ে গেছে, কেবল এখন আমার ছয়টা বছর খালা, ছয় বছর আমার আম্মা জান ইন্তিকাল হয়ে গেল খালা, এখন আমি কার কাছে থাকবো, এখন আমি কার ভালোবাসা পাবো খালা?
আমার আম্মা আম্মা বলে কাকে ডাক দিব খালা, কারে ঘে ডাকিব মা গো মা বলিয়া, মাই সে আমার ছেড়ে গেল জনমে লাগিয়া আমি কারে ডাকিব। নবী আমার বলে কারে ডাকিব মা গো মা বলিয়া, মাই সে আমার ছেড়ে গেল জনমে লাগিয়া আমি কারে ডাকিব খালা, কি ব্যথা পাইয়া মাই আমায় ছেড়ে গেল। একটুখানি মুখ খুলে আমায় আমারে বলিল, মনের কষ্ট মনে মায়ের, মনের কষ্ট মনে মায়ের রাখলো রে চোপায়া খাইরে, কারে ডাকিব খালা, কারে ডাকিব মা গো মা বলিয়া, মাই সে আমার ছেড়ে গেল জনমে লাগিয়া খাইরে, কারে ডাকিব খালা, আমি আর কাকে মা মা বলে ডাকবো? ছয় বছরের নবী আমার মা আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যেন হারিয়ে দিলেন।